ভিউয়ার্স, আজকে আমরা কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ভবানীপুর গ্রামে এসেছি। এখানে দুই ভাই লালমাই অ্যাগ্রো নামে একটি প্রতিষ্ঠান ডেভেলপ করেছে। চমৎকার একটি ফিশ ফার্ম। ফিশ ফার্মের খাবার সাশ্রয় করার জন্য ব্ল্যাক সোলজার ফ্লাই উৎপাদন করছে এবং সেটারই কিভাবে উৎপাদন করছে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে ওনার বাড়ি, বাড়ির ছাদের উপরে দেখেন ব্ল্যাক সোলজার ফ্লাই ফ্লাইয়ের এটাকে হ্যাচিং ঘর বা লাভ কেস বলা হয়। সেখানে মাছিগুলি উৎপাদন করে ডিম ফোটানোর জন্য। ওনার সাইনবোর্ড লালমাই অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ। এই লালমাই অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের টোটাল অ্যাক্টিভিটি, ওনারা কিভাবে খাদ্য তৈরি করছে, কিভাবে ব্ল্যাক সোলজার ফ্লাই তৈরি করছে এবং আরও কিছু নতুন টেকনোলজি ওনারা এখানে ইউজ করতেছে। পানিতে প্রচুর পরিমাণে কপি পট তৈরি করছে যাতে তাদের খাদ্য সাশ্রয় আরও বেশি সাশ্রয় হয়, সেই টেকনোলজিও তারা এখানে ইউজ করতেছে। টোটাল কার্যক্রমটা তারা কিভাবে করছে আজকের ভিডিওতে আমরা ডিটেলস আপনাদেরকে দেখাবো। যেই কালচার পন্ডগুলি আছে সেই পন্ডের সামনে যাচ্ছি। হুম, পন্ডে সামনে দেখা যাচ্ছে যে তারা এক পুকুর থেকে আরেক পুকুরে সম্ভবত মাছ শিফট করছে, ওই কাজে ওনারা ব্যস্ত আছেন আর কি। তো আমরা যাচ্ছি, দেখি ওনাদের কার্যক্রমগুলি আমরা দেখতে থাকি। তো টোটাল অ্যাক্টিভিটিগুলি আজকে সারাদিনের প্রোগ্রাম, আমরা কিভাবে ওনারা মাছ চাষ করতেছে, খাবার সাশ্রয়ের জন্য কি কি পন্থা অবলম্বন করছে, এগুলো সবগুলি আমরা আজকে পার্ট পার্ট করে এ টু জেড দেখানোর চেষ্টা করব। তো আমরা যাচ্ছি, দেখতেছি যে মনির ভাইরা কার্যক্রম চালাচ্ছে। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভালো। তো আপনি যে বিশাল সাম্রাজ্য দেখতেছি, মাছ শিফট করতেছেন না?
হ্যাঁ ভালো আছেন না? হুম,
আমরা তো আজকে আসছি আপনার টোটাল অ্যাক্টিভিটিগুলি আজকে আমাদের দর্শকদেরকে দেখাবো।
ওকে।
হ্যাঁ, আপনি তো গত দিন আমি এসে আপনার প্রজেক্টটা দেখে খুবই ভালো লাগছে।
হুম।
এই সুন্দর করে ব্ল্যাক সোলজার ফ্লাই তৈরি করছেন, ওই ফ্লাইগুলি আবার নিজে ফিডের সাথে ইউজ করতেছেন, মাছকে খাওয়াচ্ছেন, আবার কপি বোর্ডও তৈরি করতেছেন। মানে টোটালি খামারিরা কিভাবে সাশ্রয় হবে।
মানে এখানে
সেই থিঙ্কিং নিয়ে আপনারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, এটা আসলেই খুবই প্রশংসনীয়।
তো কি করতেছেন? মনে হয় মাছ চাষ করতেছেন,
হ্যাঁ, আমরা আজকে ওই মাছ ইয়া চাষ দিচ্ছি, কালচারে দিচ্ছি আর কি।
কালচার দিচ্ছেন।
এটা আপনার ইয়া নার্সিং পুকুর থেকে এখন কালচারে যাচ্ছে।
ও
হ্যাঁ, এই পুকুরে ধরেন এখানে আমার দেড় একর জায়গা আছে।
হ্যাঁ, তো এটাতে আপনার ফাঙ্গাস দেবো এখন হলো আপনার দশ হাজার, আর তেলাপিয়া দেবো দুই হাজার, আর সাদা মাছ পড়বে হলো তিন হাজার, মিশ্রভাবে করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেহেতু আমরা তো একটা মানে সিঙ্কিং ফিড তৈরি করি
এই যে ছোট্ট মেশিন দেখা যাচ্ছে, এই মেশিন দিয়েই তাহলে তৈরি করছেন ফিডটা। আর যে ব্ল্যাক সোলজার নিজেরা প্রোডাকশন করছেন, ব্ল্যাক সোলজারের সাথে দেখা যাচ্ছে খাদ্যের অন্যান্য ম্যাটেরিয়ালস মিক্সিং করে আপনারা নিজেরাই সিঙ্কিং ফিড তৈরি করে মাছকে খাওয়াচ্ছেন।
করি নিজেরাই।
না, আমি তো গতদিন এসে দেখলাম আপনার কার্যক্রমগুলি খুব ভালো লাগছে, তার জন্য আজকে আসলে আমার চ্যানেলের দর্শকদেরকে সারা বাংলাদেশের খামারিরা যেন আপনার টেকনোলজিটা একটু ফলো করতে পারে সেজন্য একটু দেখাইতে চাচ্ছি। আপনার কোনো আপত্তি নাই তো?
না না, আমরাও চাচ্ছি যে আসলে এই উচ্চমূল্যের বাজারে খাদ্যের যে কস্ট আপনার, হ্যাঁ, আমরা ধরেন আজকে দীর্ঘদিন যাবৎ মাছ চাষের সাথে জড়িত, প্রায় near about twenty years, but আমরা যেটা দেখতেছি যে গ্র্যাজুয়ালি কিন্তু মাছের দামের সাথে খাদ্যের দামে কোনোভাবেই অ্যাডজাস্ট করা যাচ্ছে না।
জি
তো সেই ক্ষেত্রে খাদ্য কিভাবে উৎপাদন খরচ কমানো যায়, হ্যাঁ, সেটা নিয়ে আমি গত ধরেন আপনার প্রায় তিন বছর যাবত এটা নিয়ে বিভিন্ন গবেষণা এবং রিসার্চ করেছি আর কি। তো একদিক দিয়ে যেমন আপনার কোভিড কিন্তু আমাদেরকে যেভাবে ক্ষতি করে গেছে, সেভাবে একটা সাফল্য এনে দিছে, যে ওই সময়টার কারণেই আমাদের কিন্তু এই গবেষণা রিসার্চ, হ্যাঁ, কারণ ওই ধাক্কাটা যদি না খেতাম তাহলে হয়তো এই।
ঠিক, রিসার্চগুলি করতে পারছেন। হ্যাঁ
তো এখন আমরা মোটামুটি এটা ন্যাচারাল, এবং এটা একদিক দিয়ে মানব দেহের জন্য যেমন মানে উপকারী, মনে করেন অর্গানিক, যেহেতু এটা ন্যাচারাল আপনার এটা live protein source.
জি,
হুম, জি জি, black soldier fly, black soldier ফ্লাইটা আমরা গত তিন বছর গবেষণা করে আজকে মোটামুটি একটা ইয়াতে আসছি যে এটা দিয়ে আমরা খাদ্য বানাইয়া দেখছি যে মোটামুটি মাছের গ্রোথও মোটামুটি ভালো এবং উৎপাদন খরচও তুলনামূলকভাবে কমে আসে।
black soldier fly এটা। জি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ধরেন যে এটা যদি আমরা একটু মানে ব্যাপক ভিত্তিতে করতে পারি আর কি, তাহলে হয়তো মোটামুটি এই শিল্পটাকে সাস্টেনেবল করা সম্ভব।
না, আপনার টেকনোলজি দেখলাম সম্পূর্ণ আলাদা।
হুম,
আমি তো আরো কয়েকটা ব্ল্যাক সোলজার ফ্লাই দেখেছি এবং বিভিন্ন ইউটিউবে বিভিন্ন প্রতিবেদনগুলিও দেখেছি যে ওখানে ওরা মিউনিসিপ্যাল ওয়েস্টেজ দিয়ে এটা করে বা বাসাবাড়ির ওয়েস্টেজ দিয়ে করে, কিন্তু সেখানে অনেক দুর্গন্ধ ছড়ায়।
জি,
কিন্তু আপনার প্রযুক্তিটা দেখলাম অনেকটা আলাদা, এখানে কোনো কিছু ভিতরে তেমন গন্ধই পেলাম না। হ্যাঁ, আপনি বোধহয় মিউনিসিপ্যাল ওয়েস্টেজ ইউজ করেন না।
জি না, আমরা আসলে মিউনিসিপ্যাল ওয়েস্ট আমরা প্রথমে ওয়েস্টেজ দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমরাও তো এরকম মানে ইউটিউব বা বিভিন্ন আর্টিকেলস টার্টিকেলস দেখে বাইরের বিভিন্ন প্রজেক্ট বা বাংলাদেশে যারা করতেছিল তাদের এগুলো দেখেই প্রথম শুরু করছিলাম, কিন্তু বাট এটা সাস্টেনেবল করা সম্ভব হয়নি। কারণ কি এক তো হইলো ওই ওয়েস্টেজটা কালেকশন করাটাও আমাদের জন্য একটা ডিফিকাল্ট।
জি
সেকেন্ড থিং হইলো এটা দিয়ে কালচার করাটা, হ্যাঁ কালচার করা এবং এটা সেপারেশন করা, মাছের জন্য খাদ্য হিসেবে তৈরি করা, it's very difficult. তো এরপরে আমরা বিভিন্ন আপনার ইয়ার মাধ্যমে এটাকে ইয়া করে তারপরে যেটা পেয়েছি আর কি এখন, যে দেখা যাচ্ছে যে এটা দিয়ে যদি করি এইকে মানে ইয়ার আপনার বিএসএফটা যদি এটা দিয়ে আমরা কালচার করতে পারি তাহলে এটা খুবই সহজ এবং এটা যে কোনো লোকই করতে পারবে, যে কোনো ব্যক্তি করতে পারবে।
জি ফিড কস্টটা সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফিড কস্টটা সেভ হবে, আবার এটা যে কোনো লোকেই করতে পারবে ইচ্ছা করলে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাট আপনি মিউনিসিপ্যাল ওয়েস্ট বা কিচেন ডাস্ট বা আপনার ওই যদি ওই ম্যানিওর দিয়ে করেন, হ্যাঁ, কিন্তু সেটা যেমন কালেকশন করা অসম্ভব বা একটু ডিফিকাল্ট, তারপরে এটা ইউজ করা ডিফিকাল্ট, এটা সেপারেশন করা ডিফিকাল্ট, বিভিন্নভাবে এখানে প্রতিবন্ধকতা। কারণ আমাদের এই তিন বছরের গবেষণা থেকে আমরা এটা দেখছি যে মানে অনেক ডিফিকাল্ট, ওইটা আপনার সাস্টেন করা সম্ভব হয় না। অনেকেই দেখা যাচ্ছে যে করছে কিন্তু বাট এটা ধরে রাখতে পারে না তারা। আরেকটা জিনিস এখানে যেটা আমরা যেটা ইয়ে করছি যে প্রথম যখন আমরা মনে করেন দেখা যাচ্ছে যে এই ধরেন কিচেন ডাস্ট বা ভেজিটেবল ওয়েস্টেজ এগুলো দিয়ে যখন করতাম তখন যে প্রোটিন পার্সেন্টেজটা পেতাম সেই তুলনায় এখন আমরা যে এটা দিয়ে করতেছি এটা দেখা যাচ্ছে যে আমাদের ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভার কিন্তু প্রোটিন পার্সেন্টেজ কিন্তু বেড়ে গেছে, because আমাদের মাছের উৎপাদন বেড়ে গেছে।
আচ্ছা,
আপনি শুনলে খুশি হবেন যে আমরা গত বিশ বছর তো যেহেতু আমরা এই ব্যবসার সাথে জড়িত, আমরা কিন্তু কোনোদিনই গত ধরেন আপনার পনেরো ষোলো বছর দেখা যাচ্ছে যে সাদা মাছ মানে হোয়াইট ফিশ যেটা আর কি আমাদের দেশীয় মাছ যেমন রুই, কাতল, মৃগেল এগুলা এগুলা আমরা সর্বসাকুল্যে ধরেন ইয়ারলি হয়তো দুইশো বা আড়াইশো মন বিক্রি করতে পারতাম।
জি,
আল্লাহ চাই তো ইনশাল্লাহ এখন আমরা এইটা দিয়ে চাষ করাতে আমরা এখন প্রায় পাঁচ থেকে ছয়শো মনের মতন পাচ্ছি, মানে স্টেট ডবল।
দুইশো থেকে আড়াইশো মন
হ্যাঁ, প্রোডাকশন বেড়ে যাচ্ছে।
প্রোডাকশন ডবল হয়ে গেছে।
আমরা সিক্স মানে ছয় মাসে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমরা দিচ্ছি, আপনি দেখেন এখানে যে সাদা মাছগুলো এগুলো কিন্তু মাত্র তিন মাস আমরা দিছি যে নার্সিংয়ে।
টোটাল ওয়াটার এরিয়া কত নার্সিং?
হ্যাঁ, তিন মাসের মধ্যেই দেখা যাচ্ছে যে আধা কেজি, পৌনে এক কেজি, এক কেজি পর্যন্ত হয়ে গেছে আপনার সাদা সাদা মাছ, যেমন সিলভার, তারপরে ব্রিগেড, হ্যাঁ, আবার রুইগুলা দেখা যাচ্ছে যে প্রায় দুইশো আড়াইশো গ্রাম হয়ে গেছে আপনার, যেটা নাকি আপনি সাধারণত কিন্তু খাদ্য খাওয়ায় কিন্তু এতটা হয় না আপনার সাধারণত।
হ্যাঁ, এগুলো এখন এখন এটা কালচারে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি তো আরেকটা জিনিস দেখলাম, ওই ব্ল্যাক সোলজার ফ্লাই উৎপাদন করতে যে বাই প্রোডাক্ট যেটা একটা অন্যদের অন্যরা ইউজ করে জৈব সার হয়ে যায়, কিন্তু আপনাদের এটা মানে কিচেন ওয়েস্ট বা মিউনিসিপ্যাল ওয়েস্ট না ইউজ করার কারণে আপনার ওই বাই প্রোডাক্টও ফিডের সাথে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের কিন্তু এখানে জিরো জিরো ওয়েস্টেজ। হ্যাঁ, আমরা ওটা ফিড হিসেবে ইউজ করতে পারবো, বাই প্রোডাক্টও ফিডের সাথে আমরা ইউজ করে ফেলতে পারতেছি।
ফাইন।
এখানে আপনার এই ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের আপনার মাছি থেকে শুরু করে ফ্লাইতে থেকে শুরু করে একবারে আপ টু ওর ফেসিস পর্যন্ত কোনো কিছুই কিন্তু আপনার ফালানো যাচ্ছে না, এটা পুরোটাই আমরা ইউজ মানে রিইউজ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে আমরা এটাকে জিরো ওয়েস্টেজ বলতেছি, যেটাকে জিরো ওয়েস্টেজ আপনার প্রজেক্ট, এখান থেকে কোনো ওয়েস্টেজ নেই।
ফাইন। আজকে আমরা আপনি যদি একটু সহযোগিতা করেন, দেশের জনগণ জানুক, এই টেকনোলজিটা ছড়ায় ছড়ায় চলে ছড়ায় যাক।
হুম, অবভিয়াসলি অবভিয়াসলি because
হ্যাঁ, তো টোটাল প্রক্রিয়াটা কিভাবে করছেন আমরা আসলে একটু দেখতে যাচ্ছি। আপনি
আমরাও চাচ্ছি যে মানুষ যদি উপকৃত হয়, হুম, ধরেন দেখা যাচ্ছে ছোটো ছোটো যারা চাষি আছে তাদের এখন দেখা যাচ্ছে অনেকেই বন্ধ হয়ে যাচ্ছে, অনেকেই খাদ্যের দামের সাথে মাছের দামের মিলানো যাচ্ছে না, অ্যাডজাস্ট করতে পারতেছে না।
জি,
সেক্ষেত্রে আমি অলরেডি আমার এখান থেকে কয়েকজনে অলরেডি নিয়েছো, যারা মুরগির জন্য নিয়েছে, অনেকে মুরগি মানে আমাদের এই টেকনোলজি আর কি, আপনার মুরগির জন্য নিয়ে মুরগি করতেছে। আলটিমেটলি আমাদের আমার এক ভাই আছে, উনি অলরেডি দুই পিস অলরেডি হারভেস্ট করে ফেলছে মুরগি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কি ওই কালার বার্ড করেছে গতদিন আপনার সাথে আলাপে যেটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, colour bird, colour bird, colour bird আপনি দেশি মুরগিকে আপনি খাওয়াইতে পারতেছেন, দেশি মুরগি, কালার বার্ড।
জি, ঠিক আছে, আমরা আরেকটা ইয়েতে যাব।
হ্যাঁ, আর একটা হলো আমরা যেই খাদ্যটা বানাচ্ছি আপনাকে একটু দেখাই, যে এই খাদ্যটা আমাদের মনে করেন বেরিয়েছে, এবং এটা মাছের আপনি দেখবেন এটা পালানোর পরে কিন্তু নিচে কোনো ওয়েস্টেজ থাকতেছে না, ফুললি মাছ খেয়ে ফেলতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং মাছের আপনার হজমের কোনো সমস্যা হচ্ছে না।
এইটা এই মেশিনে তৈরি করে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনে আমরা এটা তৈরি করি।
ঠিক আছে, আমরা টোটাল প্রক্রিয়াটাই আজকে দেখব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এখন কি ই করতেছেন, সম্ভবত মাছ শিফট করতেছেন এক এক ইয়ে থেকে আরেক পুকুরে, কালচারে দিবেন আজকে না?
হ্যাঁ, মাছ শিফট করতেছেন, আসেন দেখেন।
তো আরো একটা টেকনোলজি যেটা দেখে গেলাম, পানিতে সম্ভবত কপি পডের কালচার করছেন।
হ্যাঁ, কপি বট, কপি বট অলরেডি আমরা, এটা আমাদের মানে পাইলট প্রজেক্ট এখন আপাতত আমরা দেখতেছি যে কি হয় আর কি।
জি,
তো একটা পুকুর হারভেস্ট করার পরে আমরা বুঝতে পারবো যে মানে কপি বটের রেজাল্ট কতটুকু আসছে আর কি। হ্যাঁ, আমরা এখন মোটামুটি পাঁচটা পুকুরে আমরা ইউজ করতেছি এটা, হ্যাঁ ট্রায়াল দিচ্ছি, এবং কপি বট আমরা সপ্তাহে সপ্তাহে আপনার ইয়ে করতেছি, টেস্ট করতেছি যে কি পরিমাণ উৎপাদন হচ্ছে।
মোটামুটি সব পাঁচটা পুকুরে ট্রায়াল দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা দেখলাম যে it's nice, মানে আপনার আমাদের আশানুরূপ ইয়া আপনার জিও প্লাঙ্কটন তৈরি হয়েছে।
তো আমরা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখন এটা আমরা দেখব যে আফটার হারভেস্টিং আমি টোটাল কস্টিং এর সাথে আমার কতটুকু এটা হ্যাঁ সাশ্রয়ী রিডিউস হচ্ছে এবং এটা আমাকে কতটুকু হেল্প করতে পারছে।
হ্যাঁ, কতটা ফিড রিডিউস হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওইটাও আমরা দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ, রাইট।
আরেক ডোজ এখন দিলে মোটামুটি
দেন ভাই।
বুঝলি ভাই, আমরা যা করবো হাতে কলমে, বুঝছেন?
হুম।
এসব ইয়াতে নেই, কথা টন টন কাজে নাই। এই আলোটা কম আসলে দেখা যাচ্ছে, নিচে জমছে যে ভাই।
টর্চ লাইট ছাড়া ভালো বোঝা যায় না, অন্ধকার ছাড়া না।
না, এই যে
মোবাইলে ওঠে ওঠে না আর কি, ভিডিওতে
হ্যাঁ
হ্যাঁ মোবাইল না, ওই স্যার নিচে কেমন দারুণ ভাই দেখছেন?
ওঠে না, ভিডিওতে ওঠে প্রচুর।
হুম হুম এই তো দেখা যাচ্ছে, এই ধরতেছে।
ফার্টিলিটি হয়েছে
আরে জু প্লাঙ্কটন তো এটা দেখা যায়, সব জু প্লাঙ্কটন আপনি চোখে খালি চোখে দেখবেন না,
না, সব জিও প্লান্টের চোখে দেখবেন না তো আপনি, অনবীক্ষণিক জিও প্লান্টন আছে,
আচ্ছা,
কিন্তু আপনার এই ওইটাও
কিন্তু ওইটাও মাছের খাদ্য। আর মাছ তো কন্টিনিউ খাইতেছে, আর এটা বাচ্চা দিতেছে আর হইতেছে।
এটা তো জ্যামিতিক হারে পারে
হ্যাঁ
হ্যাঁ, এটা ইয়া এক টন হবে কিনা এটার মধ্যে
কি না,
পুরাটার মধ্যে না, এক টন হতো না।
হ্যাঁ,
এক আপনি করবেন।
এক টন মানে কি step by step, হ্যাঁ একবারে পুরা চাষে হয়তো এক দেড় টন হইব মনে করেন, মানে ওই যে একবারে চার পাঁচ মাসে, কারণ এটা তো হচ্ছে আর খাই লেতেছে, হচ্ছে আর খাচ্ছে,
Step by step সব মিলে এক টন মাছ খেতে পারবে কিনা তিন চার মাসে?
এক টনের বেশি খাবে।
হিউজ প্রোডাকশন হচ্ছে না।
দর্শক, লালমাই এগ্রোর নাসিম ভাই এবং মনির ভাই দুই ভাই মিলে নিরলস পরিশ্রম করে তাদের মাছ চাষের খাদ্য খরচ কমানোর জন্য প্রতিনিয়তই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে ওনারা পরীক্ষামূলকভাবে বিএস ট্রেডিং এর আমদানিকৃত পাওয়ার প্রোবায়োটিক্সের সাথে ফিশজোন এগ্রো ফিশারিজের গবেষণাকৃত ফর্মুলার সাথে কপিপট উৎপাদন করে যাচ্ছে, যা মাছ চাষের খাদ্য খরচ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমানো সম্ভব। অবশ্য পাঁচটি পুকুরে ওনাদের পর্যাপ্ত পরিমাণে কপিপট ডেভেলপ হয়েছে। একটি পুকুরে এখানে স্যাম্পলিং করে দেখানো হয়েছে। ভিউয়ার্স, এখন মনির ভাইয়ের কাছ থেকে এ সম্পর্কে বিস্তারিত শুনব।
Thank you Zahir ভাই। কপিপড আসলে একটা নতুন প্রোডাক্ট আমাদের জন্য, যেহেতু আমরা অনেকদিন যাবতই মাছ চাষের সাথে জড়িত। তো আমরা এই বছর ফার্স্ট এটা আমাদের প্রজেক্টে আমরা কালচারে দিয়েছি। তো এর মধ্যে আমরা পাঁচটা পুকুরে শুরু করেছি। তো একটা পুকুরে আমরা এটা ট্রায়াল বেসিসে প্রতি সপ্তাহে আমরা এটা রেজাল্ট দেখতেছি। তো দেখার পর আমরা যতটুকু দেখতেছি এর মধ্যে দুইটা পুকুরে আমরা কম্পারেটিভলি ইয়ে করেছি, একটাতে coffee pod without coffee pod আর আরেকটাতে উইথ কফি পড। তো দুইটা একই পরিমাণ মাছ দেওয়া আছে এবং আমরা সাপ্লিমেন্টারি ফিড একই পরিমাণ সাপ্লিমেন্টারি ফিড দিচ্ছি। তো এই ক্ষেত্রে এই পর্যন্ত গত দুই মাসে আমরা যা দেখছি এতে দেখা গেছে যে আমাদের যেটা কফি পড ইউজ করা হয়েছে সেটাতে প্রায় ten to fifteen percent growth রেটটা বেড়েছে। তো এই মুহূর্তে আমরা এটার কনক্লুশনে যাচ্ছি না, আমরা একটা হারভেস্টিং, আফটার হারভেস্টিংয়ের পরে আমরা ফাইনালি রেজাল্টটা আপনাদেরকে বলতে পারবো যে এটা কতটুকু আমাদেরকে কস্টকে সাশ্রয়ী করেছে এবং এটার ভবিষ্যতে আরও কীভাবে এটাকে আরও ডেভেলপ করা যায় সেই ব্যাপারেও আমরা এটা নিয়ে আরও কাজ করতেছি। জহির ভাইদের সাথে এটা নিয়ে আমরা কোলাবোরেটিভলি কাজ করতেছি। তো ইনশাল্লাহ এটা আশা করতেছি যে এটা থেকে ভালো একটা রেজাল্ট আমরা পাবো। তো আমরা যেটা ভাবছি যে আমরা যদি কমপক্ষে টেন টু ফিফটিন পার্সেন্ট কস্টে যদি আমরা এটা থেকে কন্ট্রোল মানে কমাইতে পারি, সাশ্রয়ী করতে পারি, তাহলে ওই উচ্চমূল্য খাদ্য বাজারে কিন্তু এটা কিন্তু কম নয়। কারণ আপনি দেখা যাচ্ছে যে এখন টিকে থাকতে হলে যদি কস্ট কন্ট্রোল না করা যায় তাহলে কিন্তু মাছের উৎপাদনটা ধরে রাখা খুব ডিফিকাল্ট। তো আমরা একটা ফাইনাল হারভেস্ট করার পরে আপনাদেরকে সঠিক রেজাল্টটা দিতে পারবো ইনশাল্লাহ, সেই জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।
ধন্যবাদ মনির ভাই। অ্যাকচুয়ালি এটি একটি রিসার্চ প্রোডাক্ট। বিভিন্ন জায়গায় ট্রায়াল বেসিস আমাদের গবেষণা সম্পন্ন হয়েছে। এখন মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় পরীক্ষামূলকভাবে চাষ চলছে। ভিউয়ার্স, গত পর্বে আমার চ্যানেলে দেখানো হয়েছিল নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় মোল্লা এগ্রো ফার্মে দুটি পুকুরে বাণিজ্যিকভাবে কপিপট দিয়ে পোনা নার্সিং এবং বড় মাছের চাষ শুরু করেছে। তারই প্রতিবেদন ওখানে আপনাদেরকে দেখানো হয়েছিল। সেখানে চমৎকারভাবে তারা কপিপট সন্তুষ্টজনকভাবে তৈরি করেছে এবং রেজাল্ট খুব ভালো।
সেটারও প্রতিবেদন ধারাবাহিকভাবে আমরা আপনাদেরকে দেখাতে থাকব। তো ভিউয়ার্স, আশা করছি বিভিন্ন প্রজেক্টের যেই রেজাল্টগুলি আমরা আপনাদেরকে উপস্থাপন করব সেগুলি দেখে চাষিদের খুবই উপকার হবে এবং খাদ্যের এফসিআর ওয়ান is to ওয়ানের নিচে চলে আসবে। যে কোনো ফিডের সাথে এটি কম্বিনেশন করে খাদ্যের এফসিআর কমানো খুবই সম্ভব, অর্থাৎ ওয়ান is to one হওয়াটা খুবই ইজি ব্যাপার।
ওয়ার্ল্ডে বিভিন্ন দেশে Thailand, Vietnam, Indonesia, Pakistan, India এসব জায়গায় রেড ক্যাপ দিয়ে একুয়ামিমিক্রি নামে এই কালচারটি চলছে। আমাদের এই প্রোডাক্টটি রেড ক্যাপেরই অল্টারনেটিভ এবং দামেও অনেক সাশ্রয়ী, যা মাছ চাষে এক বিস্ময়কর ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস।
দর্শক, এটি হচ্ছে থাইল্যান্ডের বেক্সেল ফার্মা কর্তৃক উৎপাদিত রেড ক্যাপ, যা দিয়ে থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্ডিয়া, পাকিস্তান সহ অন্যান্য দেশগুলিতে কোমিমিক্রি সিস্টেমে কপিপট তৈরি করে ফিশ ফার্মিং করছে। এটি পাওয়ার প্রোবায়োটিক্স ইউএসএ থেকে আমদানিকৃত, বিএস ট্রেডিং বাংলাদেশে এটি নিয়ে এসেছেন।
ফিশজনের রিসার্চে দেখা গেছে এটি দিয়ে চমৎকারভাবে সমস্ত পুকুর এবং ট্যাঙ্কে কপিপট তৈরি হয়।
এটি হচ্ছে ফিশজনের নিজস্ব গবেষণাকৃত লাইভ ফিড ক্রিয়েটর। এটি দিয়েও within short time live copepod তৈরি হয়। ফিশজোন এগ্রোর গবেষক টিম এই তিনটি প্রোডাক্ট দিয়েই লাইভ কপিপট তৈরি করতে সক্ষম হয়েছে। এটি হচ্ছে রিসার্চ পেপার প্রেজেন্টেশন সার্টিফিকেট, যেটি ninth International Conference of Fisheries and Aquaculture দুই হাজার বাইশ জাকার্তা, ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল। আর এটি হচ্ছে রিসার্চ অ্যাবস্ট্রাক্ট, যেটি আইসিএফ এর দুই হাজার বাইশ ইন্দোনেশিয়ায় পাবলিশড হয়েছিল। আর পরবর্তীতে দুই হাজার তেইশ সালে International Journal of Agriculture and Environmental Research পত্রিকায় পাবলিশড হয়েছে, যার I S N N number two four five five two six nine three nine and volume number zero nine.
দর্শক, নেক্সট ভিডিওতে আমরা এর উৎপাদন প্রক্রিয়া এ টু জেড দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে দেখাতে চাইলে ভিডিও অনেক বড় দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আপনারাই বিরক্ত হবেন। যদি টোটাল প্রক্রিয়াটি জানতে চান আমাদের পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন।
সো ভিউয়ার্স, যারা আধুনিক টেকনোলজি সমৃদ্ধ live copepod rich fish farming করতে আগ্রহী এবং twenty five to thirty percent feed সাশ্রয় অথবা থার্টি পার্সেন্ট ফাস্টার গ্রোথ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।